ঘোষিত খেলা ছিল, তো খেলার আগেই আমরা প্রাক্তন আমাদের প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের যে রাষ্ট্রীয় শোক আমরা প্রথমে পালন করলাম, ওনার ছবিতে আমরা মাল্যদান করলাম। মাল্যদান করে একটা খেলা আজকে অনুষ্ঠান হলো, সেটা স্বর্গীয় মেঘনাদ চৌধুরী স্মৃতি কাপ। তো সেটা আজকে মোটামুটি প্রথম উদ্বোধনী খেলা হলো আজকে।
আচ্ছা, কি খেলা দাদা এটা?
এটা হচ্ছে প্লাস্টিক বলের খেলা। আমাদের বারো নম্বর ওয়ার্ডে আমাদের যে কটা পাড়া কমিটি আছে, প্রত্যেক পাড়া কমিটি থেকে একটা করে টিম থাকবে, সেই টিমের সঙ্গে খেলা বা খেলা হয়ে যে ফাইনালে জিতবে সে একটা আমাদের কাপ আছে, সে কাপ তারা পাবে।
কটা টিম রয়েছে?
আমাদের আটটা টিম রয়েছে।
আহ, এটা কি আপনার ওয়ার্ডেরই?
হ্যাঁ, প্রত্যেক আমাদের ওয়ার্ড, আমাদের ওয়ার্ডে প্রত্যেক ভাগ করে করে পাড়া কমিটি করা আছে। প্রত্যেক পাড়া কমিটি থেকে একটা করে টিম আছে, আটটা টিমের মধ্যে খেলা হবে। খেলার উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রত্যেক পাড়ার মধ্যে ছেলে মেয়েরা যারা আছে তারাও একটু মানে এক করার জন্য, প্লাস তারা একটু আনন্দ পাবে, এইসব নিয়ে খেলাটা করেছি। আর পাড়ার প্রত্যেক পাড়ার সঙ্গে প্রত্যেক পাড়ার সম্পর্ক আরও ভালো হবে, এইসব নিয়ে একটু চেষ্টা করছি।
একটু পুশ করো।
আজকাল মানে ছোটো ছোটো বাচ্চা ছেলে থেকে শুরু করে সবাই যেভাবে মোবাইলে গেম খেলছে, অনেক মারণ গেমের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে। তো আমরা তাদেরকেও একটু মানে মাঠে খেলানোর জন্য একটু উৎসাহিত দিচ্ছি, যাতে তারাও মাঠে এসে আগে যারা সবাই খেলতো ওরাও যাতে মাঠে নেমে ক্রিকেট, ফুটবল বিভিন্ন রকম খেলাতে মেতে ওঠে, এই জন্য আমরা প্রচেষ্টা এটা আমাদের।
Thank you. ঠিক আছে।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ public school.
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.